চিন্টু যখন তার বন্দুকের নলটিতে রাবারের কভার পরিয়ে দেন, তখন সেটা কোনো অদ্ভুত অভ্যাস বা শখের কারণে নয়, বরং এর পেছনে রয়েছে একদম জরুরি কারণ। আর্দ্রতা আর কাদায় ভরা জঙ্গলে হাঁটার সময় খুব সহজেই মাটি, পানি আর বালু বন্দুকের নলের ভেতরে ঢুকে যেতে পারে, ফলে বন্দুকটি নষ্ট হয়ে যেতে পারে। যদি এমন অবস্থায় যুদ্ধের সময় বন্দুক কাজ করা বন্ধ করে দেয়, তাহলে চিন্টুর প্রাণও যেতে পারে। এই কারণেই একটি মাত্র সাধারণ আর সস্তা রাবার কভার বন্দুকের নলটিকে ঢেকে রাখে, যাতে পানি বা মাটি ভেতরে ঢুকতে না পারে আর অস্ত্রটি নিরাপদ থাকে। এর পাশাপাশি চিন্টু তার বন্দুকের নলটিতে মোজাও টাঙিয়ে রাখেন, কারণ জঙ্গলে নিরবচ্ছিন্ন বৃষ্টি আর আর্দ্রতার কারণে মোজাগুলো প্রায়ই ভিজে যায়। দীর্ঘ সময় ভেজা মোজা পরে থাকলে পায়ে ইনফেকশন বা ছত্রাকজনিত রোগ হতে পারে। যখন চিন্টু গুলি চালান, তখন বন্দুকের নলটি খুব গরম হয়ে যায়। সেই তাপের সুযোগ নিয়ে চিন্টু তার ভেজা মোজাগুলো শুকিয়ে নেন, যাতে তার পা শুকনো থাকে আর রোগ ব্যাধি থেকে রক্ষা পান। শুধু তাই নয়, চিন্টু সিগারেটের ছাই আর পানি মিশিয়ে তা মুখ ও হাতে লাগান, কারণ জঙ্গলে কীটনাশকের প্রভাব খুবই কম হয় আর সেখানে মশা ও পোকামাকড়ের উপদ্রব প্রচুর, যা মারাত্মক রোগ ছড়াতে পারে। এই ছাই আর পানির মিশ্রণ লাগালে মশারা কাছে আসে না আর চিন্টুর প্রাণঘাতী রোগ থেকে বাঁচার একটা সুযোগ তৈরি হয়।